বিশ্বাস করি যদি আজকে শহীদ আশ্রম জেলন পেতে থাকতেন এমন ভূমিকা নিতেন যে ইসরায়েল এই অপকর্ম করার সাহস করত না বাংলাদেশে এমন নেতৃত্ব প্রয়োজন যে রহমান দরকার বিশ্বাস করি আমাদের নেতা তার একটা মাতার যোগ্য উদ্দেশ্য আমি মনে করি উনি ওনার অবস্থান থেকে ব্যবস্থা নেবেন আমি বিশ্বাস করি সারা বিশ্বে সারা বাংলাদেশের মানুষ আজকে আমার নেতার পিছনে থাকবেন আমরাও তার পিছনে থাকি তুইও ভাইরা আমরা এই কথা বলে এই সভা করে সংহতি প্রকাশ করে সময়সেবা করতে পারি কিন্তু কার্যত পদক্ষেপ যদি আমরা না নেই যদি জাতিসংঘ কার্যত পদক্ষেপ না নেই অর্থ যদি আমরা না নাই ইসরায়েলের এই শাসক এই অত্যাচার চলতেই থাকবে এবং একে একে তারা মুসলিম রাজ্য বলে ধ্বংস করে দেবে মুসলমানদেরকে সারা বিশ্বের কোথাও পিকতে দেবে না আমরা এটা খেয়াল করেছি শুধু ইসরায়েলে নয় আমাদের প্রতিবেশী দেশেও মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে আমরা সেটার প্রতিবাদ করি না আমার রাষ্ট্র প্রতিবাদ করে না চাই মুসলমানদের যেখানে মুসল ইনশালে প্রতিবাদবো ইনশালে আল্লাহ তুমি আমাদের সত্যি দাও যাতে আমরা বিরুদ্ধে বিরুদ্ধে আমরা জানতে পারি আল্লাহ তুমি শক্তি আমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে সবাই

Ben bu আমাদের শুরু করে আমাদের তারপরে রয়েছে আমাদের ছাত্র দল তারপরে কৃষক দল স্বেচ্ছাসেবক দল যুব দল সকলে সুশৃঙ্খলভাবে আমরা লাইন ধরে ডিসিপ্লিন হয়েছে ইনশাআল্লাহ আমরা আল নম্বর হয়ে সোনার্গা ধরে যে আমাদের আজকের এই প্রতিবাদ র্যালি শেষ হবে আমরা शुरू करण शमिक महाब